তখন আল্লাহ তাআলা এরকম একটা কাগজ দিয়ে, বান্দা তুমি কি করেছো দুনিয়াতে? তখন এরকম আমলনামা দেখবে, সুদের গুনাহ, চুরির গুনাহ, আলেমদের বিরুদ্ধে এসে তহমত দিয়েছে, আলেমদের বিরুদ্ধে থানায় গিয়ে মামলা লিখেছে, মানুষের নামে গীবত শিকায়ত করেছে, আলেমদেরকে মারধর করেছে। তখন দেখার পরে বল, আল্লাহ এটা মনে তোমার ফেরেশতারা সব ভুল লিখেছে। তখন আল্লাহ বল, বান্দা এরপরও তোমার কি বিশ্বাস হয় না? তখন যেমন আমরা যে আলোচনা, যে আলোচনা ভিডিও হয় না, এই ভিডিও রেকর্ড থাকলে পরবর্তী দেখা যায়। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দিয়ে বান্দা কোথায় কি কাজ করেছে, কোথায় গিয়ে কি কাজ করে, সব কিছু এরকম ক্যামেরা যেভাবে ভিডিও করেছে এভাবে সব দেখা দিবে। তখন বান্দার স্তব্ধ হতে পারলা, এগুলো এগুলো তো আমি করি নাই। তখনও আল্লাহর সাথে মিথ্যা তহমত, আল্লাহ আমি তো এগুলো করি নাই। সেদিন কি পার পাওয়া যাবে? দেখেন এক নাম্বার আল্লাহ বলছে তার হাত সাক্ষ্য দেবে, পা সাক্ষ্য দিবে, তার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে, জবানটা বন্ধ করে দিবে। কেন এই মুখ দিয়ে সে মিথ্যা আশ্রয় নেওয়ার চেষ্টা করবে, মিথ্যা আত্ম চেষ্টা করেছে। তখন আল্লাহ তাআলা দিচ্ছে কিতাব, কিতাবে লেখার পরও সে বলছে কি, আল্লাহ আপনার ফেরেশতা মানে অন্য এক লোকের গুনার আমলনামা আমারটা ভুলে দিছে। ফেরেশতারা কি ভুল করে? ফেরেশতারা কি ভুল করে? এটা কাদের কথা? যারা জালিম, যারা স্বৈরাচার, যারা ইসলাম বিদ্বেষী, যারা আলেমদেরকে বরদাস্ত করতে পারে না, যারা ইসলাম পছন্দ করতে পারে না, ওয়াজ মাহফিল পছন্দ করতে পারে না, তাফসীর মাহফিল পছন্দ করতে পারে না, তারাই এই কাজ করেছে। তাফসীর মাহফিল বন্ধ হয় নাই। বিগত ষোলো বছরে আলেমরা গেলে থানায় পারমিশন লাগে, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফোর মামলা করে দেয়। আল্লাহ তাআলার কথা বলবে সেখানে অনুমতি, সেখানে কি করতে হয়? অনুমতি নিতে হয়। দুই টাকার ডিসি তিন টাকার কোরআনের মাহফিল বন্ধ করতে হচ্ছে। লাথি মেরে সমস্ত জালেমকে আল্লাহ কি করছেন? মা বাবা দিল্লি গিয়ে পৌঁছাইছেন। কে পাঠাইছেন? আল্লাহর দয়া। আপনি যা করেন না কেন, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য কথা বলতেছি না। আপনি হাসর দিন যখন উঠবেন আল্লাহর কাছে, সব আপনার কি হয়ে যাবে? প্রকাশ হয়ে যাবে। সেখানে আপনি লুকাচুরি করার সুযোগ নাই। সুযোগ আছে? সুযোগ নাই। এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায় আপনি কিছু করে যান, গুনাহটা ছেড়ে দেন, অন্যায়কে ছেড়ে দেন, গীবত শেখার ছেড়ে দেন, পরনিন্দা ছেড়ে দেন, সুদ ছেড়ে দেন, ঘুষ ছেড়ে দেন। আজকে আলেমরা, ইমাম সাহেবরা যদি সুদের বিরুদ্ধে কথা বলে হুজুরা চাকরি থাকে না। ঘুষের বিরুদ্ধে কথা বললে হুজুরকে বিতাড়িত করে দেয়, জিনার বিরুদ্ধে কথা বললে হুজুরকে বিতাড়িত করে দেয়। আজকে একটা উগ্র সংগঠন ইসকন সংগঠন, আজকে একটা হিন্দুস্তান, তারা আজকে আমাদের মুসলমানকে আইনজীবীকে তারা হত্যা করেছে, করে নাই? আটানব্বই পার্সেন্ট মুসলমান এই দেশ ছিল শাহজালাল, শাহপরান, শাহ খানজাহান আলীর দেশ, এই দেশ আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে মুসলমান নির্যাতন নিপীড়ন হয়। এই পক্ষে কথা বললে কিছু আবু জাহেল মার্কা মুসলমান আছে, তাদের রক্ত আবু জাহেলের রক্ত পাওয়া যায়। সত্য কথা বললে তার শরীর বলে। আল্লাহ তাআলা কি কথা মিথ্যা বলেছেন? এখানে আলেমরা আছেন, আমার তো অনেক জ্ঞানী আলেম ওলামা আছেন। আল্লাহ কি মিথ্যা বলেছেন? মিথ্যা বলেন নাই। এজন্য আসুন, দুনিয়াতে ভাই তিন দিনের দুনিয়া, দুই দিনের দুনিয়া, কি করবেন? আজ মরে গেলে কাল আর কেউ খবর নিবে? আপনি নেতা যার পিছনে ঘুরতেছেন, সেই নেতা আপনার খবর আর নিবে না। সে জিয়ারত করবে দাঁড়িয়ে, নেতা তো সূরা ফাতিহা পড়েন, আপনি আপনার জন্য দোয়া করবে কি? এমন নেতার পিছনে চলেছেন যেটা দাঁড়িয়ে প্রস্রাব করে, দর্শন করে, পতিতালয় আছে তার, এমন নেতাকে আপনি ভোট দিচ্ছেন, এমন নেতাকে আপনি সাফাই গাচ্ছেন যিনি প্রস্রাব করে সেজদাও দেয় না, ওরকম নেতাকে আমরা নামাজও পড়ি, ওই নেতাকে আমরা কি করি? সাফাই করি। আল্লাহ পাক আমাদের সবাইকে যতটুকু কথা বলেছি সংক্ষিপ্ত আকারে আল্লাহ পাক যেন আমাকে প্রথমে আমল করার তৌফিক দান করে, সবাই বলে আমিন। আপনারা যারা শুনেছেন আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সবাই বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।